কি ব্যাপার, বিথি তামিম ভাইয়ের রুমে ঢুকলো কেন?
আমার রুমের দরজার সামনে কি তোমার?
তোমার রুমে বিথি কেন ঢুকলো?
কে?
বিথি ঢুকছে। বিথি, বিথি।
হায় আল্লাহ, এবার তো মনে হয় বিথি ধরা খেয়ে যাবে।
আই বেশি দরজা খুলো।
আমি বিথি না, আমি সাথী।
আমি নিজের চোখে দেখছি এখানে সাথী না, এখানে বিথি ঢুকছে।
শোন, এভাবেই না তোদের সারাটা জীবন কাটবে। দেখে নিস, নিজেদের বউ চিনবি না, কে কার বোনে টানাটানি করবি, তোদের কপালে মহা বিপদ আছে।
কি হয়েছে?
দেখছস এটা কে? সাথী।
ভেতরে বিথি নেই?
না তো।
ভেতরে তো বিথি নেই।
এই তুই কি বিয়ে শাদী করার পর কি তোর মাথার ব্রেন কি আওলাই গেছে? ভাই আমার রুমে আমার বউ থাকবে, সাথী থাকবে, তোমার বউ আমার রুমে থাকবে কেন?
আমার বউটা গেল কোথায়?
আমি জানি না, সামি আপু জানে।
হ্যাঁ, না না, আমি জানি না।
হ্যাঁ, ওখানে থাকতে পারে। যান না আপু, দেখে আসেন না।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি।